আমরা গণ অভ্যুত্থান পরবর্তীতে শিবির ক্যাম্পাস ভিত্তিক অনেকগুলো কাজ করেছে এবং আমি পার্সোনালি শিবিরের এর আগের দুইটা প্রজেক্টে তাদের ভলান্টিয়ার ছিলাম, তাদের সাথে আমি কোঅপারেট করেছি, তাদের সাথে কাজ করেছি। তাদের যে একাডেমিক এক্সিলেন্সি, তাদের যে কাজ করার দক্ষতা, সেটা খুব সামনে থেকে দেখার সুযোগ হয়েছে। তাহলে শিবির কেন নয়? এটা আমার কাছে মনে হয়েছে যে শিবিরের সাথে যদি কাজটা করি, তাদের যে দক্ষতার জায়গাটা বা সাংগঠনিক যেই সুশৃঙ্খলভাবে তারা সংগঠন মেনটেন করে, তাদের ওই দক্ষতা দেখে আমার মনে হয়েছে যে এটা আমার জন্য একটা শেখার জায়গা হবে। তো পার্সোনালি ওই জায়গা থেকে শিবিরের সাথে জোটবদ্ধ হওয়া। আমরা গণ অভ্যুত্থান পরবর্তীতে শিবির ক্যাম্পাস ভিত্তিক অনেকগুলো কাজ করেছে এবং আমি পার্সোনালি শিবিরের এর আগের দুইটা প্রজেক্টে তাদের ভলান্টিয়ার ছিলাম, তাদের সাথে আমি কোঅপারেট করেছি, তাদের সাথে কাজ করেছি। তাদের যে একাডেমিক এক্সিলেন্সি, তাদের যে কাজ করার দক্ষতা, সেটা খুব সামনে থেকে দেখার সুযোগ হয়েছে। তাহলে শিবির কেন নয়? এটা আমার কাছে মনে হয়েছে যে শিবিরের সাথে যদি কাজটা করি, তাদের যে দক্ষতার জায়গাটা বা সাংগঠনিক যেই সুশৃঙ্খলভাবে তারা সংগঠন মেনটেন করে, তাদের ওই দক্ষতা দেখে আমার মনে হয়েছে যে এটা আমার জন্য একটা শেখার জায়গা হবে। তো পার্সোনালি ওই জায়গা থেকে শিবিরের সাথে জোটবদ্ধ হওয়া।